আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। আজকে একেবারে মানে আমাদের পার্টি লেহেঙ্গার যে কালেকশনগুলো আছে, মানে যেই রেঞ্জ থেকে শুরু, তো সামনে আসো আমরা একটু দেখাই দিই। আমাদের রেঞ্জটা একটু আগে বলি। এইগুলো হলো সতেরোশো টাকা থেকে শুরু, সতেরোশো, পঁচিশশো টাকা, এখানে আছে ছাব্বিশশো টাকা, তারপর আছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, এখানে পেয়ে যাবেন আপনার সাড়ে চার হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা। তো আজকে সতেরোশো থেকে পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা লেহেঙ্গার ঘের, শুধু ঘেরটা খুলে খুলে দেখাবো এবং প্রত্যেকটার ওড়না টপস থাকবে ম্যাচিং। তো অবশ্যই ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রথম আমি সতেরোশো টাকা থেকে শুরু করছি। দেখেন এটা হবে নিচের ঘেরটা সম্পূর্ণ গর্জেস, নিচের লেয়ারের কাজটা থাকবে একটু গর্জেস, মিডলে হালকা থাকবে, তারপরে দেখেন গর্জেস। প্রত্যেকটা ফোর পার্টের can can সহ আমি একটা লেহেঙ্গার শুধু ডিটেলস বুঝাই দিব, বাকিগুলো আমি আপনাদেরকে শুধু নিচের ঘেরটা দেখাই দিব। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার can can সহ প্রাইস দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা এই লেহেঙ্গাগুলো। ওড়না টপসগুলো থাকবে গর্জেস, ওড়না টপস থাকবে সামনে পিছে কাজ এবং আপনারা হাতেও কাজ পেয়ে যাবেন ওড়না টপসগুলো। দেখেন এটা হলো সিঁদুর রেড কালার, এটা দেখেন সামনে থাকবে এই কাজটা, পিছনে থাকবে এই কাজটা এবং স্লিভের কাজটা থাকবে একদম লেস। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা পাঁচ হাতের ওড়না থাকবে। প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা করে। এখন শুধু খালি এগুলোর আমি শুধু নিচের ঘেরগুলো দেখাই দিব। দেখেন এগুলো সতেরোশো টাকা করে, মাত্র সতেরোশো টাকায়।
তেরো,
কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর।
চোদ্দ,
খালি দূরের থেকে দেখাও, খালি দূরের থেকে পুরাটা দেখাও, মানে কালার পুরাটা দেখাই দাও ডিজাইনটা।
সতেরো, আঠারো, উনিশটা,
যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা নক করে নিয়ে নেবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় দিচ্ছি।
দুইটা বস্তা
ওনার টপগুলো থাকবে ম্যাচিং, ওনার টপসগুলো ম্যাচিং হবে।
খেতে
প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। দেখেন মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকায় পাচ্ছেন, মাত্র সতেরোশো টাকা করে দিচ্ছি। আর যারা শপে আসবেন, আমাদের শপ লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, আমাদের দুইটা আউটলেট। আপনারা দুইটা আউটলেট থেকেই এই লেহেঙ্গাগুলো পারচেস করে নিয়ে নিতে পারবেন। এগুলো আমাদের সতেরোশো থেকে আজকে পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা দেখাবো, পার্টি লেহেঙ্গাগুলো। অবশ্যই ভালো লাগলে শপে চলে আসবেন, আর যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র সতেরোশো টাকায়। তো অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর, প্রত্যেকটা ফোর পার্টের can can সহ প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা করে।
কয়টা হয়েছে? বিশটা, একুশটা।
তো যারা যারা নেবেন দ্রুত চলে আসবেন। সব লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। প্রত্যেকটা লেহেঙ্গার কালার আছে, প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
তো আমরা এগুলো শুধু কালারগুলো নিয়ে নিছি এবং ডিজাইনগুলো একটা একটা করে নিছি। যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন। ঢাকার ভেতরে, ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই।
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ।
প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস রাখতেছি মাত্র সতেরোশো, সতেরোশো থেকে স্টার্ট। আজকে পাঁচ হাজার টাকা দামের পর্যন্ত লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। তো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন নুট কালারের উপরে কত সুন্দর গর্জিয়াস কট সুতার কাজ, প্রাইস মাত্র সতেরোশো টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো হলো পঁচিশশো টাকা।
বাইশ টাকা।
পঁচিশশো টাকার লেহেঙ্গা দেখাবো, আপনারা অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। পঁচিশশো টাকার লেহেঙ্গা দেখাবো, অবশ্যই নিয়ে নেবেন।
পানি বোতল দেখছেন সামনে, এটা আলাদা।
দেখেন এইগুলো হলো পঁচিশশো টাকা। তো এটারও একটা অন্য টপস দেখাই দিব, বাকিগুলো শুধু ঘের দেখাবো। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালারের উপরে খুবই সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে এবং ফোর পার্টের লেহেঙ্গাগুলো কিন্তু ফোর পার্টের। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা ফোর পার্টের, প্রাইস পাবেন মাত্র সতেরোশো টাকা। এটার ওড়না টপসটা দেখাই দিই, আপনার ওড়না টপসটা হবে ম্যাচিং, এটার ওড়না টপসটা থাকবে ম্যাচিং, প্রত্যেকটার ওড়না টপসই হবে ম্যাচিং। দেখেন সামনে পিছে কাজ, দুই স্লিভের কাজ এবং ওড়নাটা অনেক লং।
আর কি ভাই?
প্রত্যেকটার ওড়না টপ সেমই থাকবে।
ওখানে একটা কাস্টমার ছয়টা ইয়ে নিয়ে গেছে।
প্রাইসগুলো, এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে।
ফোন দিব।
দেখেন এই ওড়না টপসগুলো কিন্তু ম্যাচিং, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন rose gold colour,
কি হয়েছে ক ক ক এনেই ক।
rose gold colour, price মাত্র পঁচিশশো টাকা। দেখেন
তোর সাইকেল লেগে গেল গ্যাসের থেকে।
আর যারা শপে আসবেন, যারা শপে আসবেন আমাদের লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, দুইটা আউটলেট।
এই ভাই বোতল টিপ দিয়ে না ভাই।
দেখেন এটা হলো ব্ল্যাক কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। এছাড়াও হোয়াইট কালারও আছে, আপনারা হোয়াইট কালারও পেয়ে যাবেন। এটা হলো অফ হোয়াইট কালার, প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো টাকা। দেখেন কালার ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর। যারা পার্টির জন্য লেহেঙ্গাগুলো নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের লোকেশন অনুযায়ী, এবং যারা না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন মিন্ট লেমন কালার, এটা খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন।
চিতের বুকি দিয়ে দিও।
হুম
চিতের বুকি, চিত্তের বুকি দিয়ে দিন।
দেখেন এটা হলো নুট কালার, খুবই গর্জিয়াস, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এত গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো অফার প্রাইসে পাচ্ছেন, এগুলো কিন্তু অফার প্রাইস। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস লেহেঙ্গাগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে, মেরুন কালারের উপরে হেভি কাজ করা আছে, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালারের উপরে প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। যারা যারা যে যেখান থেকে দেখবেন না কেন ভিডিওটা, আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে। চাইলে এগুলো পার্টি, ব্রাইডাল সব ধরনের প্রোগ্রামে ইউজ করতে পারবেন লেহেঙ্গাগুলো, এত গর্জেস, এতটা রিজনেবল প্রাইসে। এবং আমাদের শপে আসলে আপনারা কি ধরনের কালেকশন পাবেন সেগুলো আমরা দেখাই দিতেছি আপনাদেরকে। আমাদের সতেরোশো টাকার থেকে শুরু, আর আপনি যত দামের লেহেঙ্গা চান না কেন অবশ্যই আমরা দিতে পারবো। আজকে আমরা সতেরোশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে লেহেঙ্গা নিছি, একেবারে রিজনেবল একটা প্রাইসে, জানি সবাই নিতে পারে, এতটা কমে দিচ্ছি আমরা লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর। তো পঁচিশশো টাকার শেষ কালেকশনটা দেখাই, এটা হলো পঁচিশশো টাকার শেষ কালেকশন। দেখেন জাম কালারের উপরে। তো পঁচিশশো টাকার যে আইটেমটা ছিল ওইটা শেষ। এখন আমরা যেটা দেখাবো ভেলভেটের উপরে, এটা ছাব্বিশশো টাকা ভেলভেটের উপরে।
হুম,
ওনার টপসগুলো থাকবে গর্জেস। দেখেন এটা হলো ছাব্বিশশো টাকা, এটা স্টোন ছাড়া, স্টোন ছাড়া প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো
কি শিওর হয়েছে?
আজকে আপনার এনে একটা হয়।
টাকা। ওনার টপসগুলো থাকবে গর্জেস,
সাগরটা হয় না আজকে।
হুম,
সাগরটা হয় না।
এগুলোর ওড়না এবং টপসগুলো থাকবে গর্জেস।
সাগর না দিতে দশ।
অবশ্যই একটা ওড়না টপস দেখাই দেবো আপনাদেরকে।
লাইট অফ
দেখেন মেরুন কালার কতটা গর্জেস, প্রাইস কিন্তু মাত্র ছাব্বিশশো টাকা। এগুলো আপনারা চাইলে বিয়ের পার্টি প্রোগ্রামে ইউজ করতে পারবেন, চাইলে ব্রাইডাল হিসেবেও নিতে পারবেন লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই গর্জেস। দেখেন টপসটা হবে এটা, সামনে পিছে কাজ থাকবে এবং এই যে ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক লং দেওয়া আছে। প্রাইস কিন্তু মাত্র ছাব্বিশশো ভেলভেটের, এটা স্টোন ছাড়া, এটা কিন্তু আমি স্টোন ছাড়া প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা।
বোঝা যায় না।
অবশ্যই দেরি করবেন না, যারা যারা নেবেন তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন।
এই পাঁচটা লাগবে আটচল্লিশ
ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দেখেন কতটা গর্জিয়াস, প্রাইস কিন্তু মাত্র মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো।
ফলস আছে, ফলস। একশো টাকা পাই, একশো টাকা পাই। এটা প্রিন্টেড।
দেখেন ওয়াইন জাম কালার, ওয়াইন জাম কালারের উপরে খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা, প্রাইস দিচ্ছি মাত্র
আচ্ছা ঠিক আছে, তাহলে দিনের কথা বলবো। রাখো।
ছাব্বিশশো টাকায় পাচ্ছেন, মাত্র ছাব্বিশশো।
আচ্ছা, একশো টাকা দিলে মানুষ এটা তো এমনি পে করতেছে না।
এবং যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, আপনারা দুইটা আউটলেট থেকে এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর, দেখেন কালার ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা অনেক সুন্দর।
আধা ঘন্টা
ঠিক আছে।
প্রাইস কিন্তু মাত্র ছাব্বিশশো টাকায় দিচ্ছি, মাত্র ছাব্বিশশো টাকা। এটা স্টোন ছাড়াটা, এটা হলো স্টোন ছাড়া, প্রাইস দিয়ে দিতেছি মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন গর্জেস, কত গর্জেস, প্রাইস কিন্তু মাত্র ছাব্বিশশো। এখন যেগুলো দেখাবো এগুলো হলো পঁয়ত্রিশশো টাকা, স্টোনের কাজ করা, সম্পূর্ণটা স্টোনের কাজ করা।
নষ্ট।
প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন গর্জেস, দেখেন কত গর্জেস, একেবারে স্টোনের কাজ করা, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। টপ সোনাগুলো থাকবে ম্যাচিং। তো এগুলো শুধু ঘেরগুলো দেখাবো আপনাদের, এখন শুধু ঘেরগুলো দেখাবো।
মামা এটা কি চার ধরেন তো।
প্রত্যেকটা টপ সোনা থাকবে গর্জেস, প্রাইস কিন্তু মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন, সরি প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, এগুলো পঁয়ত্রিশশো। স্টোনের কাজ করাটা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো এবং স্টোন ছাড়া যেটা, স্টোন ছাড়া ভেলভেটের ভিতরে ওইটা হলো ছাব্বিশশো টাকা। এবং স্টোনের কাজ করা যেটা আছে, যেরকম স্টোনের কাজ করা যেগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আর যারা শপে আসবেন, আমাদের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বিশ নাম্বার এবং বাইশ নাম্বার, আমাদের দুইটা আউটলেট, আপনারা দুইটা আউটলেটেই এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন।
দেওয়া যাবে আপু, আপনার পেছনে ব্যবস্থা করবো এখন ক্যাশ অন ডেলিভারি।
দেখেন কত গর্জেস গর্জেস লেহেঙ্গাগুলো দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকায়। দেখেন একেবারে সিঁদুর রেড কালার, একেবারে সিঁদুর রেড কালার, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন।
হ্যালো, ও টাকা যা দেখেন আর দেখেন দুই দোকানে দেখেন দিবনি, এখন আরো পরে পাঠাইবো। আহেন নিয়ে যান, অর্ডার নাই আর,
দেখেন এটা হলো একেবারে মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো অবশ্যই দেরি করবেন না, যে যেখান থেকে নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে লেহেঙ্গাগুলো। দেখেন প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা, ওয়াইন জাম কালার।
এত চাপা পাই নাই মা সেই দেন দেন দেন।
প্রত্যেকটা লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন গর্জেস, কত কত গর্জেস, এগুলো আপনারা চাইলে ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন।
ওগুলো ডাইরেক্ট কথা।
লেহেঙ্গাগুলো এতটা গর্জেস, লেহেঙ্গার কালেকশন আমাদের দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আর সবচেয়ে রিজনেবল প্রাইসে, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ,
বোতল ডাইরেক্ট মাল আছে সেই সেই।
ভাইয়া আগে দুইটা বস্তা দেওয়া হোক, তারপরে আস্তে আস্তে করে দেওয়া হোক।
এত গর্জেস একটা লেহেঙ্গা আপনারা পঁয়ত্রিশশো টাকায় পাবেন না,
হ্যাঁ, তো বাইশটা বাইশটা আছে।
দুইটা বস্তা দিয়ে এরই বস্তা বড় লাগবো না।
হ্যাঁ, ওইটা দাঁড়ানো বস্তা দিয়ে দুটো আগে দেওয়া হোক।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন আমাদের শপ থেকে। দেখেন সিঁদুর রেড কালার, সিঁদুর রেড কালার, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন, যে যেখান থেকে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
কিসে?
ঢাকার ভিতরে,
না মানে কি হলো কি, এটি ওই দোকানে নিতে না তো দাঁড়ানো হয় না না।
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে।
জুতা দে, জুতা দে।
দেখেন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এত গর্জেস গর্জেস লেহেঙ্গা মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন। দেখেন মেরুন কালার ভেলভেটের উপরে, প্রত্যেকটা ফোর পার্ট, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো।
ঢাকার ভিতরে ঢাকার বাইরে যেখানেই নেন না কেন পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে লেহেঙ্গাগুলো। দেখেন কত গর্জিয়াস একটা ডিজাইন। এই লেহেঙ্গাটার প্রাইসও আপনারা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই দেরি করবেন না, যে যেখান থেকে নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন কালার খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন পুরোটা একেবারে হেভি কাজ করা লেহেঙ্গাগুলো, প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো। প্রত্যেকটার ওড়না টপস কিন্তু ম্যাচিং এবং ওড়না টপসগুলো হবে গর্জিয়াস, ওড়না টপসগুলো থাকবে গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। অবশ্যই ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এখন যেগুলো দেখাবো পঁয়ত্রিশশোর মধ্যে মসলিনের কাজ করা, মসলিনের কাজ করা, প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দাঁড়াও, টু থ্রি।
দেখেন এটা হলো মসলিনের উপরে পিচ কালার, পিচ কালার সম্পূর্ণ রিয়েল স্টোন এবং মিররের কাজ করা থাকবে এবং ঘেরগুলো কিন্তু হিউজ পরিমাণ ঘের থাকবে।
এদিকে
একশো বিশ ইঞ্চি ঘের আছে এই লেহেঙ্গাগুলোর এবং কোমর কিন্তু একেবারে ফ্রি সাইজ করা আছে, মানে বাউন্ন ইঞ্চি পর্যন্ত আছে কোমর।
হ্যাঁ
একটা হেলদি আপুরও হবে এই লেহেঙ্গাগুলোর। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। একটা ওড়না টপস দেখাই দিই, এগুলোর ওড়নাটাও থাকবে গর্জিয়াস, টপসটাও থাকবে গর্জিয়াস। দেখেন ওড়নাটা দেখেন, এটা হবে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা একেবারে অল ওভার কাজ করা এবং টপসটা দেখাই দিই, এটা হবে টপসটা, সামনে পিছে দুই স্লিভে কাজ পেয়ে যাবেন আপনারা। প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা মসলিনের লেহেঙ্গার ওড়না টপস থাকবে গর্জিয়াস।
বিনালেতে হোয়াইট আনছিলি মেরুন।
দেখেন এটা হবে মসলিনের অ্যাশ কালার,
ওয়ালাইকুম সালাম। কয়টা
মসলিনের অ্যাশ কালার, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই দোকানে? কয়টা
তো অফারটা না মিস করতে চাইলে সবাই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
সালমান একটা, ইমন একটা, রবিউল একটা, এই দোকানে একটা,
ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে।
ওই দোকানে আইছে? কয়টা
প্রত্যেকটার ওড়না টপস থাকছে
এই দোকানে?
এই দোকানে তিনটা।
ম্যাচিং। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, ঘেরগুলো দেখেন, হিউজ পরিমাণ ঘের আছে।
তিনটা।
প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ এদিকে তুই কয়টা আনছিলি?
সালমান আনছে একটা,
একটা,
একটা।
ইমন আনছে একটা, রবিউল একটা, তিনটা।
দুইটা,
দেখেন জাম কালার, এটা হলো ওয়াইন জাম, ওয়াইন জাম ডিজাইনটা অনেক সুন্দর এবং হেভি গর্জিয়াস কাজ করা।
ওই যে রবিউল আনছে দুইটা। তুই আসলাম কয়টা? এই যে রবিউলেরটা, এই যে এটা দুইটা।
প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কাকার তুই আছে একটা। দোকানে কয়টা?
দুইটা।
দুইটা, ঠিক আছে।
ঠিক আছে নি?
দেখেন এটা হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, অনেক বড় ঘের, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তাহলে দুইটা আর একটা।
তো এগুলো আপনারা পার্টিতে, ধরেন ওয়েডিংয়ে, তারপর বিয়ের জন্য সব ধরনের প্রোগ্রামে আপনারা এই লেহেঙ্গাগুলো ইউজ করতে পারবেন। এত গর্জিয়াস একটা লেহেঙ্গা এত রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন আপনারা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন।
আর যারা শপে আসবেন আবারও লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ।
আরেকটা করে
এখন আমরা দেখাবো নেটের উপরে পঁয়ত্রিশশো টাকা দামের লেহেঙ্গা। নেটের উপরে পঁয়ত্রিশশো টাকা দামের লেহেঙ্গা, ওড়না টপসগুলো থাকবে ম্যাচিং। তো ওড়না টপসগুলো আর খুলে দেখাবো না, শুধু ঘেরগুলো দেখাই দিব আপনাদেরকে। দেখেন এটা হলো একেবারে স্কাই কালার, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন কাজগুলো দেখেন, এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন এবং মিররের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, এবং এখানে কট জরি সুতার ইউজ করা হয়েছে। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। দেখেন এই একটা কালার আছে, এইগুলোর ওড়না টপস থাকবে গর্জেস, এই ডিজাইনটার ওড়না টপসটা থাকবে গর্জেস, ওড়নাটা হবে একেবারে ফুল লতানো কাজ করা, এবং এখানে দেখেন মিরর এবং স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর ফিরোজা কালারের উপরে এটা। প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
একটা দুধ দিয়ে দিয়ে
এবং যারা শপে আসবেন আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার যারা লেহেঙ্গা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমাদের shop location Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, আমাদের দুইটা আউটলেট। আপনারা দুইটা আউটলেট থেকেই এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দেখেন কত গর্জিয়াস ওনার টপসগুলো, ওনার টপসগুলো অনেক গর্জিয়াস, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকায়। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, এটার প্রাইসও থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন
ব্ল্যাক লাভার।
ওনার টপসগুলো কিন্তু ম্যাচিং, ওনার টপসগুলো থাকবে ম্যাচিং। এগুলো নেটের উপরে, নেটের উপরে মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন। দেখেন মেরুন কালার। তো যারা আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী, আর যারা না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এখন যেগুলো দেখাবো এগুলো হলো নেটের উপরে সাড়ে চার হাজার টাকা করে পড়বে। নেটের উপরে ওনার টপসগুলো থাকবে ম্যাচিং। এটা কিন্তু সিকুয়েন্সের কাজ করা থাকবে। এটার মধ্যে কালার আপনারা পাচ্ছেন মাত্র তিনটা। পাটটা থাকবে কাটওয়ার্কের এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে, এবং সিকুয়েন্সগুলো কিন্তু সম্পূর্ণ লক করা থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা এই লেহেঙ্গাগুলো। এই লেহেঙ্গাগুলোর প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই লেহেঙ্গাটার ভিতরে আপনারা কালার পেয়ে যাবেন তিনটা কালার। তো অবশ্যই তিনোটা কালারই অনেক সুন্দর। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা, প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দোকানে হ্যাঁ টাকা লয়ে যান।
অবশ্যই অর্ডার করে ফেলবেন যারা না আসতে পারবেন, এবং যারা আসতে পারবেন অবশ্যই অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন লেহেঙ্গাগুলো।
দিয়েছিস তাড়াতাড়ি দিয়েছিস।
প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা এই লেহেঙ্গাগুলো। তো অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন, যে যেখান থেকে নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
এটা দশ নম্বর,
এখন যেগুলো দেখাবো
চারটা কালার আছে।
এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন চারটা, ডিজাইন আছে, কালার আছে। তো আমি ডিজাইন ডিজাইন নিয়ে নিছি, একটা করে ডিজাইন নিছি, একটা করে কালার নিছি। প্রত্যেকটা ডিজাইনের আপনারা এই সেম কালারগুলো পাবেন। দেখেন প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা। এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, এবং এগুলো কিন্তু ফাইভ পার্টের লেহেঙ্গা।
যা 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 ভাগ ভাগ।
ফাইভ পার্টের লেহেঙ্গা দেখেন, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার part, five part, double can can করা আছে, ডাবল can can করা আছে। এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন কত গর্জিয়াস, ঘের আছে, ইউজ পরিমাণ ঘের আছে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পেয়ে যাচ্ছেন। এই লেহেঙ্গার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। আজকের ভিডিও সতেরোশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনারা লেহেঙ্গা পেয়ে যাবেন।
এই জায়গা তাহলে কাস্টমার আইব।
অবশ্যই সবাই চলে আসবেন যারা পার্টির জন্য লেহেঙ্গা খুঁজতেছেন।
এই গেটআপের মালগুলো কমে আছে কিন্তু।
আমাদের পার্টি লেহেঙ্গাগুলো কিন্তু একেবারে রিজনেবল
দামি না।
এই যে হয়, এই যে এডি
প্রাইসের থেকে শুরু।
আনো আনো, একটু একটু লাগো মাল আনো।
সতেরোশো টাকা থেকে আজকের ভিডিওতে আপনারা পাঁচ হাজার টাকা দামের পর্যন্ত লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
দাদা ভালো মাল আনতেছে না।
এগুলো কিন্তু পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা না, একেবারে ধামাকা একটি অফারে দিয়ে দিছে আজকের লেহেঙ্গাগুলো।
এটা সহ তিনটা,
তো যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই চলে আসুন আমাদের শপে। Shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়,
তিনটাতে উনিশশো টাকা। আর হলো পাঁচ হাজার।
উনিশশো টাকা কে
নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ, দুইটা আউটলেট।
প্রত্যেকটাই কাপড় লাগছে। আর আপনার এই যে আমগোতাম যেটা নিছি সেটা একটু বাড়াই দিবেন না?
তো আমাদের ভিডিও শেষ কালেকশন যেটা, আমাদের ভিডিও শেষ কালেকশন যেটা সেটা দেখাই দিই আপনাদেরকে।
আমি করতে নিছেন গোল্ডেন একটা, ওইটা তো কোনো কাপড় চোপড় কিছু লাগে না।
হুম, কাপড় তো অবশ্যই লাগে।
তো ভিডিওটা শেষ করে দেবো এখনই, ভিডিওটা অনেক বড়
হাতে হ্যাঁ কাপড় লাগবে।
এরই প্রত্যেকটারই কাপড় লাগে।
হবে, সবাই দেখবেন।
ওই কাপড় খাল,
প্রাইস থাকছে মাত্র সতেরোশো থেকে পাঁচ হাজার টাকায় আপনারা আজকে লেহেঙ্গা পেয়ে যাবেন।
এই লেহেঙ্গাগুলি এই কাপড়ের জন্য এই আধা ঘন্টা দেরি হয়ে যায় ডেলিভারি দিতে, অনেক সময় এক ঘন্টা হয়ে যায়, কারণ কাপড় মেলে না।
দেখেন এগুলোর প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা করে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই
কাপড় খাল তো কাপড় দিয়ে বানাইছি।
আর যখন যখন মিলে না তখন কি জানেন, পুরোটা মিলাই লিয়ে করি কি ওই টাকা নিচে আর আলাদা।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আগামীকাল শুক্রবার সবাই সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।